ডোডোসকে লক্ষ্য করে বল, ডোডোস মিস পাস, দেখা যাক কাউন্টার অ্যাটাক, দেখা যাক ভালো বলটা নিয়ে বেরোলো কিন্তু সুযোগ আছে এবং গোল, এবং গোল, দর্শনীয় গোল, খুব ভালো গোল করলো কিন্তু।
এখানে গোলের সুযোগ আছে কিন্তু আর একটি গোলের, দেখা যাক গোল হতে পারে। ও মাই, দেখা যাক গোল হতে পারে। ও মাই,
সুযোগ এবং সুরাজ মুন্সি গোল করলো, সুরাজ মুন্সি। হ্যাঁ, ব্যবধান কমালো কিন্তু, কিছুটা হয়তো ব্যবধান কমালো খেলার। সেখান থেকে মন্টাই, মন্টাই থেকে টেলর, আবারও কিন্তু কাউন্টার অ্যাটাক, এখানে কিন্তু আরেকটি গোলের সুযোগ, সুযোগ এবং গোল, আবারও গোল, আবারও গোল, দারুণ গোল করলো কিন্তু, দর্শনীয় গোল। সুরাজ, ও মাঙ্কা, ভালো সেভ, গুড সেভ মাঙ্কা। গোল! সমতায় ফিরিয়ে দিল, খেলার রেজাল্ট কিন্তু 2-2 হয়ে গেল।
দর্শকদের বলা হচ্ছে বাসের বাইরে চলে যান, বাসের বাইরে কেউ থাকবেন না, বাসের বাইরে যান, ভেতরে কেউ থাকবেন না।
দিকে কিন্তু সব লোক। মাঙ্কা, মিস পাস, টেলার, টেলার থেকে ডোডোস, ও ডোডোস শটটা কিন্তু ব্লক করলো, ভালো ব্লক করলো কিন্তু। মন্টাই ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত, মন্টাই থেকে ডোডোস, টেলর, ব্যাক পাস মহেশ, সুরাজ, সরাসরি গোলরক্ষক মাঙ্কার কাছে বল। সুরাজ, সুরাজ থেকে টেলর, ডোডোস, ডোডোস, সেখান থেকে সুরাজ, ও সুযোগ ছিল কিন্তু গোলের,
সরি বান্টিদা, সরি ভাই, বলটা বাড়ি দিলে তো সোনাদা নিয়ে চলে যেত।
ভালো মাইনাস, কোনো সতীর্থ প্লেয়ার ছিল না। সেখান থেকে সুরাজ মুন্সি কাউন্টার অ্যাটাকে, ডোডোসকে লক্ষ্য করে বল, ডোডোস মিস পাস, দেখা যাক কাউন্টার অ্যাটাক, দেখা যাক ভালো বলটা নিয়ে বেরোলো কিন্তু, সুযোগ আছে এবং গোল, এবং গোল, দর্শনীয় গোল, খুব ভালো গোল করলো কিন্তু, খুব ভালো গোল করলো। স্টেপের কিন্তু একদম শেষ মুহূর্তের খেলা চলছে, দেখা যাক আবারও কিন্তু একটা সুযোগ আছে কিন্তু এখানে গোলের সুযোগ আছে কিন্তু আর একটি গোলের, দেখা যাক গোল হতে পারে, ও দেখা যাক গোল হতে পারে, ও মাই গড, ও মাই গড, পলাশদার কিন্তু গোল পোস্টের সাথে লাগলো, ভালো গোলটা বাঁচিয়ে নিয়েছে কিন্তু পলাশদা,
বল দিন, বল দিন, বল দিন।
ভালো গোল বাঁচিয়েছে কিন্তু গোল পোস্টের সাথে লেগে গেছে পলাশদা।
জোরে লেগেছে, জোরে। শিওর গোল ছিল না, ও বাঁচিয়ে দিল। গোল তো ভেতরেই ঢুকে গেছে প্রায়, ডগটা খালি নিচে পড়েনি,
গোল লাইন থেকে কিন্তু বল বাঁচিয়ে দিল পলাশদা। পলাশদা সেখান থেকে মন্টাই, মন্টাই থেকে টেলর, আবারও কিন্তু কাউন্টার অ্যাটাক, এখানে কিন্তু আরো একটি গোলের সুযোগ, সুযোগ এবং গোল, আবারও গোল, আবারও গোল, দারুণ গোল করলো কিন্তু, দর্শনীয় গোল। হ্যান্ডবল এখানে পলাশদা ফ্রি কিক নেওয়ার জন্য এসছেন, কাকে ছাড়বেন? ডোডোস, শটটা কিন্তু ব্লক হয়ে গেল শটটা, সুযোগ এবং সুরাজ মুন্সি গোল করলো, সুরাজ মুন্সি, হ্যাঁ ব্যবধান কমালো কিন্তু, কিছুটা হয়তো ব্যবধান কমালো। খেলার রেজাল্ট জানিয়ে রাখি 2-1।
আবির মজা পেয়ে গেছে পুরো।
সুজা থেকে মহেশ, সুরাজ, ও মাঙ্কা ভালো সেভ, গুড সেভ মাঙ্কা। টেলার কিন্তু ভালো শটটা রেখেছিল, দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা। টেলার, দেখা যাক সুযোগ আছে কিন্তু, পলাশ দা, ও তাদের কিন্তু গোল সংখ্যা 2। সেকেন্ড হাফের খেলা চলছে, দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা। মহেশ দা, মহেশ দা থেকে টেলার, ফাউল হলো কিন্তু, টেলারকে কিন্তু পিছন দিক দিয়ে টেনে বাধা দেওয়া হলো, এখানে কার্ড হতে পারে,
ধরে ফেলে দিলে গোল হয়ে যেত। রাহুল
কার্ড দেখানো হলো। দেখা যাক ডেঞ্জার জায়গায় ফ্রি কিক, এখান থেকে কিন্তু গোল আসতে পারে। দেখা যাক সমতায় ফেরানোর সুযোগ আছে কিন্তু এখানেই। মনটাই থেকে মহেশ তাকে লক্ষ্য করে বল, অতিরিক্ত সময় 2 মিনিট দেওয়া হলো। 2 মিনিটের মধ্যে যদি কোনো টিম যদি গোল না করতে পারে তাহলে কিন্তু ট্রাইব্রেকার হবে।
আর বলো ডাইরেক্ট মালে গোল হয়।
প্লেয়ার পরিবর্তন হলো কিন্তু, মনটাইকে পরিবর্তন করে কিন্তু ভিনসেন্ট দাকে আনা হলো মাঠে। এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানেই সমাপ্ত হলো।